Hello everyone, welcome back to Munia Mahmood. নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ব্লগে আমি আমার ভীষণ পছন্দের একটা ডেজার্ট আপনাদেরকে করে দেখাবো। ট্রাস্ট মি, এই ডেজার্টটা আমার অনেক বেশি পছন্দের, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। এর জন্য আমাদের লাগবে টক দই। আমি নিয়ে নিচ্ছি প্রায় 2 কাপের মতো টক দই। এই ডেজার্টটা এতটাই ভালো লাগে আমার যে আমি প্রায় সময় নাস্তার জন্য এটা তৈরি করে থাকি, আর এটা হেলদিও অনেক। তো টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি টক দইয়ের পানিটা সহই নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই, তবে দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এবারে টক দইয়ের সাথে কনডেন্স মিল্কটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখবেন যে টক দইটা একটা ক্রিমি টেক্সচারে চলে এসছে। ঠিক এরকম একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে। এবারে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা নিজের স্বাদ মতো অ্যাড করবেন, আপনারা বেশি মিষ্টি পছন্দ করলে দিতে পারেন। সামান্য একটু লবণ অ্যাড করেছি হাফ টিস্পুনের মতো। তারপর খুব ভালোভাবে সবকিছুকে আবারও মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু মিষ্টি জিনিসটা অনেক বেশি পছন্দ করি তাই আমি চিনিটা অ্যাড করেছি, তবে আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন চিনিটা বাদ দিতে পারবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমাদের টক দইয়ের এই মিশ্রণটা রেডি হয়ে যাবে। আমি আগে থেকে 1 কাপ পরিমাণ চিড়া খুব ভালোভাবে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে ভিজাই রেখেছিলাম, মানে ভিজাতে দিয়েছিলাম আর কি। আর চিড়া দেখেন সম্পূর্ণ পানিটা সোপ করে নিয়েছে আর একদম ঝরঝরে হয়ে গিয়েছে। আর চিড়াটাকে এরকম ঝরঝরে করে নিতে হবে এই ডেজার্টটার জন্য। এখন এই চিড়াটা আমরা টক দইয়ের মিশ্রণের মধ্যে অ্যাড করে দিব। তো সবগুলো চিড়াই দিয়ে দিতে হবে। খুব সিম্পল আর খুব ইজিলি এই ডেজার্টটা তৈরি করা যায়, সময়ও লাগে অনেক কম। তো আমি চিড়াগুলো দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে টক দইয়ের মিশ্রণের সাথে চিড়াটাকে মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো ফল অ্যাড করতে পারবো। আমি এখানে নিয়েছি একটা আপেল কিউব করে কাটা আর 2টা কলা, সেই সাথে আনার দানা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল অ্যাড করতে পারবেন, নারকেল কুড়ানো দিতে পারবেন, কিশমিশ, বাদাম কুচি, খেজুর সবই দিতে পারবেন। এই ডেজার্টে সব ফলই দেয়া যাবে। কিছুটা কিশমিশ আমি দিয়ে দিচ্ছি।
তারপর এর মধ্যে আমি প্রায় 1 কাপের মতো দুধ দিয়ে দিব। দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে, ঠান্ডা দুধই দিতে হবে এখানে। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমাদের এই ডেজার্টটা তৈরি হয়ে যাবে। চিরা দিয়ে ভীষণ মজাদার একটা ডেজার্ট কিন্তু তৈরি হয়ে গেল, আর খেতে কিন্তু দারুণ স্বাদের। আমি টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য এর মধ্যে আইসক্রিম দিব, তবে আইসক্রিমটা অপশনাল। আপনাদের বাসায় যদি আইসক্রিম থাকে দিবেন, না থাকলে না দিলেও চলবে। চিড়ার ডেজার্টটা আমার একদম তৈরি হয়ে গিয়েছে। এটা তৈরি করতে যেহেতু বেশিক্ষণ সময় লাগে না, তাই আমি সকালের নাস্তায় সবসময় চিড়া খেতে পছন্দ করি। যদি বাসায় আপেল বা কলা থাকে তাহলে আমি সবসময় বাসাতে এই চিড়ার ডেজার্টটা নাস্তায় খেয়ে থাকি। আর টক দই তো আমার বরাবরের মতো সবসময় পছন্দের জিনিস, তার জন্য টক দই দিয়ে এই ডেজার্টটা খেতেও আমার কাছে বেশ ভালো লাগে। তো এখন আমি এর মধ্যে আইসক্রিম দিয়ে দিচ্ছি। আমি ভ্যানিলা আইসক্রিম দিচ্ছি, বাসায় ছিল এজন্য। আপনাদের যদি থাকে তাহলে দিতে পারেন, না থাকলে না দিলেও চলবে, দিলে খেতে আরো বেশি মজা হয়। আইসক্রিমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আপনারা চাইলে ছোট কোনো ডেজার্ট কাপ বা গ্লাসের মধ্যে সার্ভ করে নিতে পারেন এই মজাদার আইসক্রিম দিয়ে আর চিরা দিয়ে তৈরি ডেজার্ট। তো আমি এখানে ছোট ছোট গ্লাসের মধ্যে ডেজার্টটাকে সার্ভ করে নিচ্ছি। তো আমার একটা ভীষণ পছন্দের ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার এই ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল বা যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। বিকালের নাস্তায় আমি এটা তৈরি করেছিলাম চিকেন স্যান্ডউইচ আর চিড়ার এই ডেজার্টটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।